ورحمة الله تعالى وبركاته.
সালাম রহমতুল্লাহ।
الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسوله الأمين الكريم البر الرؤوف الرحيم، وعلى آله وأصحابه وأزواجه وذرياته وأهل بيته وأولياء أمته
সাউন্ড একটু বাড়াই দাও, একটু বাড়াই দাও।
বললাম না সান ফিঙ্গের মধ্যে বই কথা না এটা হেতারা যদি আসতে কথা কিটা আমরা
وعلماء أهل سنته أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. علم الإنسان ما لم يعلم. وقال الله عز وجل في مقام آخر: بل هو قرآن مجيد في لوح محفوظ. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم. الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا شفيع المذنبين، وعلى آلك وأصحابك يا رحمة للعالمين. আজকে নাশীদুল কোরআন প্রতিষ্ঠান কর্তৃক আয়োজিত আজকের এই পাগড়ি প্রদান অনুষ্ঠান এবং অভিভাবক সমাবেশের মঞ্চ উপবিষ্ট ওলামায়ে কেরাম, সম্মানিত সুধীজন এবং অভিভাবকবৃন্দ এবং কোরআনুল কারীমের সাথে সার্বক্ষণিকভাবে যারা চর্চা করেন, যখন মানুষ ঘুমিয়ে থাকে তখন তারা উঠে কোরআনুল কারীমকে তেলাওয়াত করে। আমার প্রাণপ্রিয় ছাত্র ছাত্রীবৃন্দ, রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া আদায় করছি যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এমন একটি জান্নাতের বাগানে বসার তৌফিক দান করেছেন। আল্লাহর দরবারে শুকরিয়া দান বলি আলহামদুলিল্লাহ। অসংখ্য কোটি দরুদ ও সালাম প্রিয় নবীজির কদম মুবারকে, সমস্ত হাক্কানি পীর মাশায়েখ আউলিয়া কেরামদের দরবারে সালাম। আল্লাহ রাব্বুল আলামিন এই ফিতনা ফাসাদের সময় সঠিক আকীদার ভিত্তিতে আমাদের ইলম এবং আমলকে যথাযথভাবে করার তৌফিক দান করুন, সবাই বলে আমিন।
আমিন।
কোরআন সুন্নাহর আলোকে কিছু আলোচনা করতে বলা হয়েছে। আসলে কোরআনুল কারীমের মাহফিলে কোরআনকে নিয়ে আলোচনা হবে এবং এই কোরআন যার মাধ্যমে আমরা পেলাম হুজুর পুরনূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওনাকে নিয়ে আলোচনা হবে, এটাই স্বাভাবিক। আমি শুধু আপনাদের একটু দৃষ্টি আকর্ষণ করতে চাই একটা ব্যাপারে। আমরা সবাই জানি এবং মানি পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ কিতাব সর্বকালের সর্বযুগের জন্য, সেই কিতাবটার নাম কি?
কুরআন,
জোরে বলেন, সেই কিতাবের নাম কি?
কোরআন।
কোরআন। এই কোরআনের মাহফিলে এই কোরআনুল কারীমকে বিশুদ্ধভাবে আপনার আমার সন্তানের অন্তরে ধারণ করার জন্যই আপনারা এই প্রতিষ্ঠান দিয়েছেন, ঠিক কিনা?
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে ঘোষণা করেন, মাই ইউরিদিল্লাহু লাহু খায়রান ইউফাক্কিহু ফিদ-দ্বীন। আল্লাহ যার ভালো চান তাকে আল্লাহ রাব্বুল আলামিন ইলমে দ্বীন অর্জন করার তৌফিক দান করেন। এই হাদিস দ্বারা বোঝা গেল আপনারা যারা অভিভাবক আছেন, আপনাদের এবং আপনাদের সন্তানদের ভালো চান আল্লাহ। ভালো চান কে?
আল্লাহ।
আল্লাহ। এই জন্য আপনাদের মনের মধ্যে কোরআনুল কারীমের একটা মহব্বত সৃষ্টি করে দেওয়া হয়েছে, যার কারণে আপনারা আপনাদের সন্তানদেরকে কোরআনুল কারীম শিক্ষার জন্য মাদ্রাসার মধ্যে দিয়েছেন। অথচ ইচ্ছা করলে স্কুল কলেজে দিতে পারতেন না? পারতেন। তো অভিভাবকরাও ভাগ্যবান, সন্তানরাও ভাগ্যবান। আর এই ভাগ্যবান হওয়ার পিছনে আপনাদের ব্যাপারে চাহিদা ভালো, চাহিদা কার?
আল্লাহ।
আল্লাহ। এটা বিশাল বড় নিয়ামত। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শুরু করে আজকের এই মুহূর্ত পর্যন্ত রাসূল করিম, আপনারা কেমন ভাগ্যবান, আপনারা কোন দলের, আমি একটু এই জিনিসটা আপনাদের সামনে তুলে ধরি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে কোরআন হাফেজ ছিলেন।
সুবহানাল্লাহ।
জিবরিল আমিন নিজে কোরআন হাফেজ ছিলেন।
সুবহানাল্লাহ।
জিবরিল আমিনের কাতারের দল আপনারা।
সুবহানাল্লাহ।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত সাহাবায়ে কেরাম অধিকাংশ কোরআন হাফেজ ছিলেন।
সুবহানাল্লাহ।
আজকের এই মুহূর্ত পর্যন্ত যত আউলিয়ায়ে কেরাম দুনিয়া থেকে পর্দা করেছেন, সমস্ত আউলিয়ায়ে কেরাম কোরআন হাফেজ ছিলেন।
সুবহানাল্লাহ।
ওলি এবং বেলায়েতের প্রথম ধাপের একটা ধাপের মধ্যে আপনিও এসে পড়লেন, আপনার সন্তানকেও দিয়ে দিলেন। এক নম্বর পয়েন্ট, সর্বোচ্চ পয়েন্ট যেটা। দ্বিতীয় পয়েন্ট হচ্ছে, বর্তমান জামানার মধ্যে মা বাবার গায়ে হাত তুলে এমন সন্তান আছে না নাই?
আছে।
যারা বলেন আছে না নাই?
আছে।
একটা মাদ্রাসার ছাত্র দেখান, একটা মসজিদের ইমাম বা মুয়াজ্জিনরে দেখান যে ওই ইমাম মুয়াজ্জিন বা মাদ্রাসার ছাত্র মা বাবার গায়ে হাত তুলছে। আমার জানা নেই। আমারা তো আল্লাহ দেশ বিদেশেও ঘুরাইছে এবং আপনাদের মতো বিশাল অভিজ্ঞতা না থাকলেও আপনাদের মতো অভিজ্ঞতা সম্পন্ন লোকদের কেন্দ্রের ইমাম আল্লাহ বানাইছে, এই জন্য অভিজ্ঞতাটা মোটামুটি খারাপ না গেল এটা। তাহলে মা বাবার প্রতি ভক্তি, শ্রদ্ধা, আদব কায়দা তুলনামূলক ভাবে স্কুল কলেজের চেয়ে মাদ্রাসার পার্সেন্টেজ বেশি না কম? বেশি।
আবার ওদিক দিয়ে একজন ইমাম মুয়াজ্জিন, একজন আলেমের মা বাবা বৃদ্ধাশ্রমে আছে এমন কোন রেকর্ড আমার জানা নাই, আপনাদের জানা আছে কিনা জানি। অথচ ওই ইমাম মুয়াজ্জিনরা বেতন পায় কম, মাদ্রাসার কমিটির সভাপতি, সেক্রেটারি, পুতের জিয়ের আপনার ওই যে এখন তো এটা কি কয় কক্সবাজারে যায় শিক্ষা সফর বা আনন্দ ভ্রমণের একদিনের যে খরচটা তারা দেয় এর অর্ধেক বেতনও ইমাম মুয়াজ্জিন পায় না। তারপরেও তারা তাদের মা বাবারে লইয়া একসাথে তারা খাওয়া দাওয়া করে, সুখ দুঃখ একসাথে থাকে। একজন ইমাম মুয়াজ্জিন, একজন আলেমের মা বাবা বৃদ্ধাশ্রমে আছে এমন কোন রেকর্ড, এমন কোন রিপোর্ট আমার জানা নেই। এরপরে কথা হইল নামাজ, ইবাদত, বন্দেগী এগুলা যাই বলেন না কেন, স্কুল কলেজ ইউনিভার্সিটির চেয়ে মাদ্রাসার ছেলেদের মধ্যে ইবাদতের পার্সেন্টেজ বেশি না কম? বেশি। এরপরে আসলো বর্তমান যুগ। আমি এই গজব মোবাইল আমার কাছে আছে, এটা ব্যবহার করি না পারতে বাসার ফেলায় রেখে দেন, একবারে কম দামি মোবাইল। বাবুর এটার মধ্যে সাউন্ড মানে মিথ্যার খনির মধ্যে গিয়া ঢুকন। এখানে যতগুলা ফেসবুক বলেন, এটা বলেন, সেটা বলেন, যে নিউজ গুলা দেয় এর মধ্যে 95 থেকে 96 হইল মিথ্যা কথা, আর 4-5টা সত্য হইলেও হতে পারে, এর লেগে এটা ধরেই না। তারপরও ধরা লাগে ওই বিভিন্ন অফিস আদালতের আলিয়া মাদ্রাসা যেহেতু আছে, এখান থেকে বিভিন্ন ওই নোটিশ গুলা আপনার ইয়ার মধ্যে আসে, সেই হিসেবে দেখা লাগে। এটা একটা। এই মোবাইলকে কেন্দ্র করে অনেক ছেলে মেয়ে বিপদগামী হয়ে যাইতাছে, আছে না নাই? আছে। মা বাবা জানে না মেয়ের সাথে কোন ছেলের সম্পর্ক, আবার মা বাবা জানে না ছেলে কোন দিক দিয়ে কোন মেয়ের সাথে কি করে রাখছে। কিন্তু মাদ্রাসার ছাত্র বা আলেম ওলামা দুই চারটা বিচ্ছিন্ন ঘটনা ছাড়া অধিকাংশই মাদ্রাসার ছাত্রের মধ্যে হায়া বলেন, লজ্জা বলেন, তুলনামূলক ভাবে কম না বেশি? বেশি। তাহলে মাদ্রাসায় পড়ানোর কারণে আপনি আপনার সন্তানের ব্যাপারে, আদবের ব্যাপারে আপনি নিশ্চিত, চরিত্রের ব্যাপারে আপনি আমি নিশ্চিত, আপনার আমার সেবার ব্যাপারে আপনি আমি নিশ্চিত, দুনিয়া আখিরাতের শান্তির ব্যাপারে আপনি আমি নিশ্চিত। তারপরেও কথা থাকে, স্কুল কলেজে কি ভালো মানুষ নাই, ভালো ছেলে মেয়ে নাই? আছে, সেটার পার্সেন্টেজ কম। মাদ্রাসার পড়েও অনেক সময় বিভিন্ন দুর্ঘটনা হয় না? হয়। ওখানে ভালোর পার্সেন্টেজ কম আর এখানে খারাপের পার্সেন্টেজ কম। সব জায়গায় ভালো মন্দ আছে। এখন আসি আসল কথা। এতটুকু যা বললাম সেগুলো হচ্ছে মাদ্রাসায় দেওয়ার পর আপনার আমার উপকার কি হলো সেটা বলা উদ্দেশ্য। এখন আসল কথায় আসি। আপনাদের কাছে একটা প্রশ্ন রাখি, আপনার আমার সন্তানকে যদি আমি আর্মি অফিসার বানাইতে চাই, কর্নেল বানাইতে চাই, লেফটেন্যান্ট বানাইতে চাই, মেজর বানাইতে চাই, আমার আইন অনুযায়ী আমার ইচ্ছা মতে আমার সন্তানকে চালাইলে সে মেজর, কর্নেল, লেফটেন্যান্ট হতে পারবে, নাকি ক্যাডেট কলেজের নিয়ম অনুযায়ী চললে পারবে?
কলেজের নিয়ম অনুযায়ী।
সেখানে অভিভাবকদের কোনো সে থাকে না। তো সাধারণ দুনিয়ার একটা কর্নেল মেজর বানাইতে গেলে যদি ক্যাডেট কলেজের নিয়ম আমাকে মেনে চলতে হয়, এর বিপরীত গেলে আমার সন্তান সেই কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছবে না। তাহলে এই কোরআনুল কারীমের হাফেজি মাদ্রাসা বলেন আর এমনি শিক্ষা প্রতিষ্ঠান বলেন, আপনার আমার সন্তান দুনিয়া আখিরাতের এক একজন কর্নেল, এক একজন মেজর, এক একজন লেফটেন্যান্ট, দুনিয়া আখিরাতের দ্বীন ইসলামের এক একজন সোলজার, তাকে যদি সেই মর্যাদায় আমি নিতে চাই, আমি অভিভাবকেরও কিছু দায়িত্ব আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? সেই দায়িত্ব কি? আমরা যেটা দায়িত্ব মনে করে রাখছি অভিভাবকরা, এটা কিন্তু দায়িত্ব না। আমাদের সন্তানগুলা বিপদগামী হওয়ার পিছনে সন্তান যেমনি ভাবে দায়ী, তার চেয়ে বেশি দায়ী অভিভাবকরা, তার চেয়ে বেশি দায়ী অভিভাবকরা। কিভাবে? এক নম্বরে হচ্ছে আমরা অভিভাবকরা মনে করে রেখেছি যে আমরা যদি ৫,০০০ টাকা লাগে তাহলে ৭,০০০ টাকা দিয়ে দিলাম, অতএব আমার সন্তানের দায়িত্ব আমি পালন করে ফেললাম। তার এই জিনিসটা চাইছে, তাকে আরো বেশি ফেসিলিটি দিলাম, আমার সন্তানের দায়িত্ব পালন করে ফেললাম। সে যা চাইছে তার চেয়ে কোনো অংশে তার চাহিদা কম রাখি নাই, এটা পূরণ করে দিয়েছি, এটা অভিভাবকের দায়িত্ব না। অভিভাবকের দায়িত্ব খেয়াল রাখবেন, গরুর ঘরে গরু হয় না মহিষ হয়?
গরু,
গরুর ঘরে কি হয়?
গরু,
গরু হয়। মহিষের ঘরে, হাতির ঘরে ঘোড়ার ঘরে ঘোড়া, বিড়ালের ঘরে বিড়াল।
মহিষ, হাতি,
এটা অটোমেটিক্যালি জেনেটিক্যালি সে সেইভাবে ওই স্বভাবের হয়ে থাকে। কিন্তু মানুষের ঘরে কিন্তু মানুষ হয় না, মানুষের ঘরে সন্তান হয়। এটাকে মানুষ বানাইতে হয় দুইটা সেক্টর, একটা হইল পরিবারের পরিবেশ, পরিবারের সেক্টর, আর একটা হচ্ছে শিক্ষার সেক্টর।
মানুষের ঘরে জন্ম নিলেই মানুষ হয় না, তাকে মানুষ বানাইতে হয়। অভিভাবকদের করণীয় যেটা ছিল যে সপ্তাহে 2-4 দিন গিয়া সন্তানের খোঁজ খবর নেওয়া। আমি যে 10 টাকা দিলাম, এই 10 টাকা সে কোন কাজে ব্যবহার করলো সেটার খোঁজ খবর নেওয়া, সে ঠিকভাবে ক্লাস করলো কিনা, সে তার ফ্রেন্ড সার্কেল, সে তার ফ্রেন্ড সার্কেল গুলা কেমন, তার বন্ধু বান্ধব যারা আছে তারা কোন পর্যায়ে, তাদের চরিত্র কেমন, সেটার খোঁজ খবর নেওয়া, সেটা আমরা অভিভাবকরা নেই না। যার ফলশ্রুতিতে সে যা হওয়ার তাই হইতেছে। এক পর্যায়ে মা বাবার আর অনুগত থাকে না, মা বাবার কন্ট্রোলের বাইরে চলে যায়। আর মাদ্রাসার ক্ষেত্রে যে জিনিসটা দরকার সেটা হইল, আমরা দেখা যায় আমারও হেফজখানা আছে, এটা এখানে কিন্তু আমার ছিল আগে, এই তিনতলা বিল্ডিংটা মসজিদের পাশে, এখানে গ্রিনডোম ইন্টারন্যাশনাল স্কুলের মাদ্রাসা, এটা আমার ছিল। এরপরে আমার ছাত্র মাইনুদ্দিন যে যিনি আছেন পরিচালনার দায়িত্বে, সেও আমার একবারে কাছের ছাত্র। আবার মাওলানা আব্দুল কুদ্দুস আসেনি বল, সেও আমার বড় ছাত্র, এই বড় আলেম হয়ে গেছে। দুইটা সেক্টর খেয়াল রাখেন, পৃথিবীর মধ্যে হিংসা সব জায়গায় আছে, দুইটা জায়গায় নাই। একটা হইল মা বাবার কাছে, আর একটা হইল উস্তাদের কাছে।
আলহামদুলিল্লাহ।
সন্তান যত উপরে উঠে, সন্তান যত সম্মানের অধিকারী হয়, মা বাবা খুশি হয় না বেজার হয়? খুশি হয়, হিংসা করে না। আর একটা হইল সেই সন্তান মা বাবাকে কিছু করুক আর না করুক। আর একটা হইল ছাত্র যত দামি হয়, যত সম্মানিত হয়, শিক্ষকের সাথে সাক্ষাৎ না থাকলেও শিক্ষকে জায়গায় জায়গায় কয় অমুকে আমার ছাত্র, সে আজকে অমুক জায়গায় আছে, হিংসা থাকে না। এছাড়া পৃথিবীর প্রত্যেকটা সেক্টরের মধ্যে আপনার উন্নতিতে, আপনার কামিয়াবিতে হিংসা বেশি করবে, আপনার উন্নতিতে জ্বালা পোড়া বেশি হইবে। আচ্ছা, তা এখন আপনি আমি যদি আমার সন্তানকে তেমন বানাইতে চাই, তাহলে এটাও একটা ক্যাডেট স্কুল, ক্যাডেট মাদ্রাসা। সেটা হলো এই বিভিন্ন বাহানা দিয়ে যদি আপনি আমি নিয়ে যাই আমার সন্তানকে, তাহলে সে পড়ালেখায় পিছাইয়ে যাবে, যেটা আমাদের করা হয়। আমারটা এখনো যে থানা পুকুর পাড় মোগলটুলির এখানে লয়ে গেছি, তো আমি গার্জিয়ানদেরকে বলে দিই, এই একটা জিনিস। আরেকটা জিনিস হইল, শিক্ষকের হাত থেকে যেদিন ব্যাট উঠে গেছে এদিন আদব কায়দাও শেষ হয়ে গেছে। হ্যাঁ, তবে শিক্ষককে মারতে মারতে পিঠের চামড়া তুলে লাও এটা না, ওই পর্যায়ে শাসন, যে পর্যায়ের শাসনটা এই সহনীয় এবং অভিযোগের পর্যায়ে না করে। অনেক সময় আমরা অভিভাবকরা আমার সন্তানরা মানে আমি কি খাওয়াইয়া পড়াইয়া এমন করছি, আমার পুতের মারানোর লেগিয়া এই শিক্ষকটা করে তাকে ধরে লিয়া, এমন করে কি করি না? আপনি আমার কাছ থেকে স্টাম্প দিয়ে লিখে নেন, তাহলে আপনার সন্তান আর মানুষ হবে না। কখনো করে বাড়িতে না নেওয়া, প্লাস প্রতিষ্ঠানের নিয়ম কানুন মেনে চলা, প্লাস আপনার আমার সন্তান মাদ্রাসার সাথে সাথে বন্ধের মধ্যে বাড়িতে আসলে তার আমল আখলাক ঠিক আছে কিনা সেগুলা খেয়াল রাখা, এই জিনিসগুলো যদি আমরা খেয়াল রেখে চলতে পারি, আপনার আমার সন্তান ইনশাআল্লাহ দুনিয়া আখিরাতে উজ্জ্বল নক্ষত্র হিসাবে গড়ে উঠবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সন্তানগুলোকে কোরআনে হাফেজ, আলেম এবং ওলি কামিল হিসাবে কবুল করে নিক, সবাই বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।